মানুষ অতিষ্ঠ, মানুষ বিরক্ত এই সরকারের প্রতি, ব্যারাকপুরে মনোনয়নপত্র জমা দিতে এসে বললেন সজল ঘোষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Baranagar বিধানসভার উপনির্বাচনের মনোনয়নপত্র জমা দিতে এসে ব্যারাকপুরে বৃহস্পতিবার রাজ্যের শাসক দল এবং রাজ্য সরকারকে সরাসরি আক্রমণ করলেন বরানগর বিধানসভার উপনির্বাচনের বিজেপি প্রার্থী সজল ঘোষ। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, মানুষ অতিষ্ঠ, মানুষ বিরক্ত, মানুষ চায় এই সরকার কবে যাবে, যে কোনো নির্বাচনী সরকারের বিরুদ্ধে ভোট দেবে, শুধু ভোটটা দেওয়াতে হবে বলে দাবি করেন তিনি। এছাড়াও তিনি তৃণমূলের পেশি শক্তিকে কটাক্ষ করে বলেন,
পারবেন তৃণমূলের যে পেশি শক্তি, তার সাথে কিভাবে লড়াই করবে?
ওদের পেশি শুকিয়ে গেছে, ওদের পেশি শুকিয়ে গেছে। জনগণের শক্তির থেকে, জনশক্তির থেকে পেশি শক্তি কখনোই কোনোদিন বড় হতে পারে না। জনশক্তি সবচেয়ে বড় শক্তি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.